হ্যালো বন্ধুরা, তো ছোট্ট একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমার ছোট্ট একটি ভিডিও দেখে আপনাকে অবশ্যই অবশ্যই একটু হলেও ভালো লাগছে এবং একটু হলেও আপনি বিনোদন পাইছেন। তো বিনোদন বিনোদন এখানে পাওয়ার কিছু কিছু নেই, শুধু একটু দোতরা বাজনাটা খুব ভালো, তাই আমি এই ভিডিও দিয়ে আমি ভিডিওটা বানালাম। তো অবশ্যই কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো ছোট্ট একটি ভিডিওতে ছোট্ট একটি কথা বলবো, এটা না বললে না, অবশ্যই আপনি লাইকটা ঠিক মতো দিয়ে দিবেন। এখানে ঠিক মতো বলতে কিচ্ছু নেই, অবশ্যই আপনি লাইকটি আর কমেন্টটি জানাবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনাকে এই এই ভিডিওটা দেখে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে।